সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে কিভাবে আপনারা বিকাশ থেকে আপনাদের ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। অনেক সময় আপনারা বিকাশের দোকান খুঁজে পান না কিংবা দোকান খোলা থাকে না, এর জন্যই আপনার ফোনের টাকাগুলো বের করতে পারেন না। তো আজকে দেখাবো আপনাদেরকে যে বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করে এটিএম বুথ থেকে কিন্তু আপনারা অনায়াসেই টাকাটি উঠাতে পারবেন এবং কি চার্জও অর্ধেক টাকা হয়ে যাবে, অর্থাৎ আপনার খরচও কমে যাবে এবং কি আপনারা এটিএম থেকেও আপনারা বিকাশের টাকাগুলো উঠাতে পারবেন। তো নিয়ম দেখাবো আমি আপনাদের কাছে। তো আপনাদের এই জিনিসটা করার জন্য আপনাদের বিকাশ অ্যাপস প্রয়োজন। তো এই বিকাশ অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে এখানে বিকাশ অ্যাপসের ভিতরে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি বিকাশ অ্যাপসের ভিতরে কিন্তু ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিয়ে এখানে আপনারা পিনকোডটি দিয়ে দিবেন। পিনকোড দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা এই আরও দেখুন অপশনে ট্যাপ করবেন। আপনারা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তারা লিখে দিয়েছে যে bikash to bank। তো এই bikash to ব্যাংকের উপরে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন উপরের দিকে কিন্তু লেখা আছে ব্যাংক অ্যাকাউন্ট। তো ব্যাংক অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন এবং কি যাদের ভিসা কার্ড আছে ভিসা কার্ডে ট্রান্সফার করতে পারবেন কিন্তু এখান থেকে। তো আমি <clears throat> bank অ্যাকাউন্টে ট্রান্সফার করে আপনাদেরকে দেখিয়ে দিব। এটি করার জন্য তো দেখুন এখানে যে কোনো ব্যাংকের আপনারা এখানে কিন্তু সার্চ করেও নিতে পারবেন। এছাড়াও নিচে যদি খেয়াল করেন অনেকগুলো অপশন তারা দিয়ে দিয়েছে, এখানে অনেকগুলো ব্যাংকের নাম তারা দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমি আমার যেহেতু সিটি ব্যাংক, তো আমি সিটি ব্যাংকে ট্যাপ করব। ট্যাপ করে দেওয়ার পরে এখানে সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে আপনারা চাইলেই উঠাতে পারবেন। এখানে যোগ করুন নামে একটি অপশন দিয়ে দিয়েছে তারা। তো এখানে যোগ করতে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু আপনারা এখানে সেভ করতে পারবেন। তো আমি দেখাবো আপনাদেরকে আমার সেভ করা আছে। তো আমি সিটি ব্যাংকের উপরে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখানে অ্যামাউন্টটা আমি বসিয়ে দিব 500 টাকা। তো এখানে দেওয়ার হয়ে গেলে আমি এরোতে ট্যাপ করে দেব। আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নাই, এর জন্য তো আমি এখান থেকে 100 টাকা ট্রান্সফার করে দেখাবো আপনাদেরকে। তো এখানে ট্যাপ করি, দেওয়ার পরে এখানে আমার পিন চাচ্ছে এবং কি এখানে কিছু পরিমাণ চাচ্ছে। এখানে হচ্ছে আমার 100 টাকা চার্জ হবে 1 টাকা 15 পয়সা, 2 টাকার মতো যদি কাটে 100 টাকায় 15 টাকার মতো চার্জ কেটে নেবে এখান থেকে।
তো এখান থেকে যদি আমি আর একটু বাড়িয়ে দিই অ্যামাউন্টটা, 200 টাকা দিয়ে দিলাম, এখানে দেখি কত আসে। এখানে কিন্তু চার্জ 2.5 টাকার মতো এসে পড়েছে 200 টাকায়। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন অনায়াসে। তো এখানে যদি আমি পিনকোড দিয়ে সামনের দিকে যাই, টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা সেম একইভাবে কিন্তু ব্যাংকে আপনার টাকাটা ট্রান্সফার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। সকলকে ধন্যবাদ।